হচ্ছে গিয়ে আমরা দিনের কার্যক্রম শুরু করছি, ত্রাণ নিয়ে যাইতেছি। আমাদের হচ্ছে দুইটা গাড়ি মূলত বললে চলে। এটা হচ্ছে গিয়ে কুমিল্লা শেষ প্রান্ত থেকে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে যাবো বললে চলে। ভাগে ভাগ হয়েছি, একটা হচ্ছে গিয়ে আশ্রয় কেন্দ্রে যাবে, একটা প্রত্যন্ত অঞ্চলে যাবে যেখানে হচ্ছে পানি কোমরের উপরে পানি, ওইখানে হচ্ছে আমরা যাবো। এবং হচ্ছে আর একটা হচ্ছে ঔষধপত্র, ওইগুলো নিয়ে মোটামুটি আমাদের টিমে হচ্ছে 8 জনের মতন আছে। একটা ঘুমাচ্ছে, আমাদের একটা টিম হচ্ছে ওই দিকে যাচ্ছে। যুদ্ধের অবস্থা। এই না ভাইয়া, সময় মতো হাত দিয়ে।
চিপস দাও, এটা নাও।